যোহন রচিত মঙ্গল সুসমাচার 1 অধ্যায় 29 থেকে 34 পদ। পরদিন তিনি যিশুকে নিজের দিকে আসতে দেখে বললেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, জগতের পাপ যিনি হরণ করেন। তারই সম্বন্ধে বলেছিলাম, আমার পরে এমন একজন আসছেন যিনি আমার অগ্রগণ্য, কারণ আমার আগেও ছিলেন। আমিও তাকে জানতাম না, কিন্তু ইসরায়েলের কাছে তিনি যেন প্রকাশিত হন, এই জন্য আমি এসে জলে দীক্ষাস্নান সম্পাদন করি। আর যোহন এই বলে সাক্ষ্য দিলেন, আমি দেখেছি আত্মা কপোতের মতো স্বর্গ থেকে নেমে এসে তার উপর থাকলেন। আমিও তাকে জানতাম না, কিন্তু যিনি আমাকে জলে দীক্ষাস্নান সম্পাদন করতে পাঠিয়েছেন তিনি আমাকে বললেন, যার উপরে আত্মাকে নেমে এসে থাকতে দেখবে তিনি পবিত্র আত্মায় দীক্ষাস্নান সম্পাদন করেন। আর আমি দেখেছি এবং এই সাক্ষ্য দিয়েছি যে ইনি ঈশ্বরের সেই মনোনীত জন। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সুসমাচার।